সময়টা ভালো যাচ্ছে না, আগের সেই ফর্ম নেই, মাঠের বাইরেও একের পর এক বিতর্ক, নাস্তানাবুদ Shakib Al Hasan. এই মুহূর্তে ভারত টেস্ট সিরিজ নিয়ে ব্যস্ত থাকা সাকিবের নামে দেশে হয়েছে হত্যা মামলা। সব মিলিয়ে যেন নিজের শেষ দেখতে পাচ্ছিলেন এক সময়ের তিন ফরম্যাটের বিশ্বসেরা এই অলরাউন্ডার। জাতীয় দলের ক্যারিয়ার সংক্ষিপ্ত করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। টেস্ট ক্যারিয়ারের ইতি টানছেন Shakib Al Hasan. মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলেই লাল বলের ক্রিকেটকে বিদায় জানাবেন এক সময়ের এই নাম্বার ওয়ান অলরাউন্ডার। নিজেই জানিয়েছেন এই কথা।
This moment আমি নিজেকে অন্তত টি টোয়েন্টিতে দেখছি না। আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ, আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হওয়ার। সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।
একই সঙ্গে টি টোয়েন্টি ক্রিকেট থেকেও বিদায়ের ঘোষণা দিয়েছেন সাকিব। টি টোয়েন্টি বিশ্বকাপেই শেষ টি টোয়েন্টি খেলে ফেলেছেন বলে জানান তিনি। ওয়ানডে ক্যারিয়ারও বেশ দীর্ঘায়িত করতে চান না তিনি। আগামী বছর পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ানডে ক্রিকেট থেকেও বিদায় নিতে চান সাকিব। আজ বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর প্রেস কনফারেন্সে সাকিব বলেন, আমার মনে হয় টি টোয়েন্টিতে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্টে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। চলতি বছর জুনে টি টোয়েন্টি বিশ্বকাপেই আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি খেলে ফেলেছেন সাকিব। সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে সেই ম্যাচটি অবশ্য তিনি ভুলে যেতে চাইবেন। সেদিন ব্যাট হাতে মুখোমুখি হওয়া প্রথম বলেই বিদায় নিয়েছিলেন তিনি। বল হাতেও উনিশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেননি। আগামী মাসের দক্ষিণ আফ্রিকা বাংলাদেশ সফরে আসবে। সেই সফরে তারা টাইগারদের বিপক্ষে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত দুইটি টেস্ট খেলবে। সেই সিরিজের পরেই সাদা পোশাকের ক্রিকেটে সাকিবকে আর দেখা যাবে না।
একটু আগে আপনার সিদ্ধান্ত নিলেন যে আপনি টেস্টে থামার সিদ্ধান্ত আর টি টোয়েন্টিতে হুট করে নাকি?
না না, হুট করে না, এগুলো আলোচনা করেই, বিসিবির সাথে আলোচনা করে, সিলেক্টরদের সাথে, কোচ, ক্যাপ্টেন সবার সাথে আলোচনা করেই সিদ্ধান্ত নেয়।
থামার আগে কি ফ্যানদের জন্য কিছু বলতে চান কিনা, যদি আপনার শেষ টেস্ট হয়ে থাকে?
না, আসলে তারা সবসময় সাপোর্ট করেছে, আসলে বা তাদের জন্য মনে হয় আরো খেলতে থাকি, বাট সবকিছুর একটা শেষ আছে। তো তাদের সব সমর্থের জন্য সমর্থনের জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের আনকন্ডিশনাল লাভ, যে ধরনের বা আসলে ভালোবাসা তারা দিয়েছে বা সাপোর্ট আমাকে দিয়েছে, তার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
নিজের অ্যাচিভমেন্ট নিয়ে এখন পর্যন্ত তো খুশি, কোনো আক্ষেপ তো থাকার কথা না।
না, কোনো আক্ষেপ নাই, আলহামদুলিল্লাহ।
ওকে, বেস্ট অফ লাক সামনের জন্য।
Thank you.
না না, অবশ্যই কষ্ট কিংবা অভিমান থেকে নেয় না। আমার কাছে মনে হয় যে this is the right time.
মুভ অন করার জন্যে এবং নতুনদের আসার সুযোগ তৈরি করে দেওয়ার জন্যে। At the same time T টোয়েন্টিতেও আমার আসলে একই ধরনের চিন্তা, বা আমি হয়তো এটা অপ্রাসঙ্গিক হলেও বলে ফেলতে চাই, কারণ হচ্ছে টি টোয়েন্টি নিয়েও আমাদের কথা হয়েছে, সিলেক্টর এবং প্রেসিডেন্ট বোর্ডের সবার সাথে এটা নিয়েও আমি কথা বলেছি যে আমার কাছে মনে হয় this is the right time যে টি টোয়েন্টি থেকেও আমি মুভ অন করি এবং আপাতত নেক্সট যে কিছু সিরিজগুলো আছে, কিছু নতুন প্লেয়ার আসুক, নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া হোক। আমি যদি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলাগুলোর সুযোগ পাই, এখানে ভালো করতে থাকি, ছয় মাস এক বছর পরে যদি কখনো মনে করে বিসিবি যে হ্যাঁ না এখানে টি টোয়েন্টিতে আমার কন্ট্রিবিউট করার একটা সুযোগ আছে, আমি পারফর্ম করছি এবং ফিট আছি, দেন আমরা ডিসাইড করতে পারি। বাট অ্যাট this moment আমি নিজেকে অন্তত টি টোয়েন্টিতে দেখছি না। আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ, আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হওয়ার, সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি। এভরি now and then এরকম দুই একটা ইনিংস খারাপ হতেই পারে, স্পেশালি আপনারা যখন আপনি যখন খেলছেন পৃথিবীর এক নাম্বার দলের সাথে, স্বাভাবিকভাবে এরকম একটা ইনিংস খারাপ আপনার যেতেই পারে। সো এটা নিয়ে আমরা খুব বেশি একটা ওরিড না, আমরা জানি কি কি জায়গাগুলোতে ইমপ্রুভ করতে হবে। আমি যেটা বললাম যে সেকেন্ড ইনিংস থেকে যদি আমরা একশো রানের একটা ইমপ্রুভমেন্ট করতে পারি, তাহলেই আমার কাছে মনে হয় সেটা আমাদের ড্রেসিং রুমের জন্য অনেক স্বস্তিকর হবে। I am happy, it's just I don't have any regrets. আমার কোনো ওরকম লাইফে রিগ্রেটস কখনো ছিল না, এখনও নাই। বা আমি যতদিন এনজয় করেছি আমি Cricket খেলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে এটা রাইট টাইম আমার জন্যে, এবং সে কারণে আসলে এই এই ডিসিশনগুলো নেওয়া, এবং এটা বোর্ডের সাথে, সিলেক্টরদের সাথে, কোচ, ক্যাপ্টেন সবার সাথে ডিসকাস করেই নেওয়া হয়েছে এবং তারা সবাই বুঝতে পেরেছে আমার সিচুয়েশনটা এবং তারাও এটা ফিল করে যে না, this is the right thing to do.